সাদাস্রাব বা লিউকোরিয়া সমস্যায় ভুগছেন, আজই সতর্ক হন। আপনি কি আপনার স্ত্রীর জরায়ু টিউমার বা জরায়ু ক্যান্সারের জন্য অপেক্ষা করছেন? জানলে অবাক হবেন, যদি কোনো মায়ের এই সমস্যা থেকে থাকে তাহলে তার কন্যা সন্তানেরও হতে পারে। আমাদের দেশে নব্বই ভাগের বেশি মেয়েরা এই সমস্যায় ভুগছে। এটি হচ্ছে সাদা স্রাব। সাদা স্রাবে মেয়েরা সাধারণত যে সমস্যায় ভুগে থাকে, সাদা স্রাবের জন্যে মেয়েরা সারাদিনের দৈনন্দিন কাজে দ্রুতই ক্লান্ত হয়ে যায়, বারবার অজু ভেঙে যায়, কোমর ও তলপেটে ব্যথা হয়। এই লিউকোরিয়া বা সাদা স্রাবের জন্য মেয়েদের জরায়ুতে টিউমার হয়, মেয়েদের স্বাস্থ্য ভেঙে যায়, চেহারার সৌন্দর্য ও লাবণ্যতা কমে যায়, রক্তশূন্যতা দেখা দেয়। সাদা স্রাবের জন্যে বন্ধ্যাত্ব পর্যন্ত হয়, এমনকি এর জন্য ক্যান্সারও হতে পারে। প্রতি বছর হাজার হাজার মেয়ে এই জরায়ু টিউমার বা ক্যান্সার এর জন্যে মারা যাচ্ছে। এটা আমাদের কথা নয়, এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি রিপোর্টে বলা হয়েছে। অতিরিক্ত সাদা স্রাবের জন্য মেয়েদের দৈনন্দিন জীবনে চলতে ফিরতে খুবই সমস্যা হয়। অনেকেই লজ্জায় বলতে পারে না, অনেকে এ সমস্যার সঠিক সমাধান খুঁজে পাচ্ছে না। কোনো মায়ের যদি এই সমস্যা থেকে থাকে এবং সে যদি কন্যা সন্তানের জন্ম দেয় তবে সেই নবজাতক ও এই রোগে আক্রান্ত হবে। আপনি যদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এই সমস্যার সমাধান পেতে চান তবে আপনাকে এই মিডিমিন ওষুধ খেতেই হবে। মিডিমিন ওষুধটি সাদা স্রাবের জন্য একটি প্রাকৃতিক সমাধান। এটি প্রাকৃতিক হার্বস থেকে তৈরি হওয়ায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সেবনের চৌদ্দ থেকে একুশ দিনের মধ্যে আপনি সাদা স্রাব থেকে মুক্তি পেতে শুরু করবেন ইনশাল্লাহ। এটি ওষুধ প্রশাসন থেকে টেস্টড ও স্বীকৃত। স্থায়ী সমাধান পেতে তিনটি মিডমিন পরপর তিন মাস সেবন করুন, ইনশাআল্লাহ আপনাকে কখনও আর সাদা স্রাব সমস্যায় ভুগতে হবে না। ওষুধটি পেতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। নাম ঠিকানা দিন, বাসায় বসেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।